এখন যে শাড়িটা দেখাবো, শাড়িটা এত সফট, দেখেন একদম সফট। তার চেয়ে বড় কথা হচ্ছে এই শাড়িগুলোর যে কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। এই ডিজাইনগুলো সব আমার করা। এইখানে যে টার্সেলটা দেখতে পাচ্ছেন, এটা আঁচলের প্রথমে আমরা টার্সেল পেয়ে যাব। তারপরে হচ্ছে এটা পুরোটাই হচ্ছে আঁচলের পোর্শনটা। আঁচলের পর থেকে পুরো জমিনটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন অসম্ভব। এই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা হচ্ছে পুরো শাড়িটা এমন পাবেন যেমনটা দেখতে পাচ্ছেন, একদম এরকমই থাকবে। পুরো শাড়ির কালার কম্বিনেশনটাই সুন্দর এবং এত সফট। এ হচ্ছে অল ওভার শাড়িটাই সেম থাকবে। এরপরে প্রাইসটা বলে দেবো আমি। প্রাইসটাও খুব সুন্দর, চোদ্দ হাতে Sari পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটা। ব্লাউজের এখানে বর্ডার থাকবে, ইচ্ছা করলে আপনারা স্লিভে এবং ব্যাক সাইডে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটা। আমি এবার পুরো শাড়িটা একটু ডেমোতে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে শাড়িটা। শাড়িটার কালার কম্বিনেশন খুবই সুন্দর সত্যি, মানে দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কালার কম্বিনেশন সত্যি সুন্দর। এটার প্রাইসটাও খুব রিজনেবল, মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ, মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ। এই শাড়িটা যদি আপনারা দেখে নিতে চান আমাদের শপ ভিজিট করতে পারেন, shop number thirty four, Shahabuddin Plaza, ring road, Mohammadpur, Dhaka. আর যারা স্ক্রিনশট নিতে চান, আমি একটু সময় দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিতে পারবেন। আর প্রাইসও বলে দিয়েছি। আর সবাইকে ধন্যবাদ Ahona Textile সাথে থাকার জন্য।